আপনার হচ্ছে ছোট মরিচ আপনার কম দামে ওটা সব থেকে ভালো মমের একটা প্রোডাক্ট হচ্ছে এটা দাম পড়বে হলো আপনার সম্পূর্ণ সেট ডাবল ব্যাটারি আর এ ধরনের আপনার স্কুল বিড ডিল বিট আপনার সকেট বিড সবকিছু দেওয়া আছে বিট বুট সব সহকারে আপনারা পাচ্ছেন মাত্র বাইশশো টাকা আর একটা চমৎকার বিষয় হচ্ছে আমাদের এই মাস পুরো আপনার হচ্ছে পর্যন্ত আপনারা যদি আপনার এরপর একটা অর্ডার দেন বাইশশো টাকা দাম পড়বে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করবে বাইশো টাকার মধ্যে আপনি প্রোডাক্ট পাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা চাইলে এই মাকিটা বারো ভোল্টের ডাবল ডাবল ব্যাটারি ড্রিল মেশিনটা এটা দিয়ে আপনার হচ্ছে কার ডিল কত পাবেন লোহা ডিল কত পাবেন প্লাস হচ্ছে ওয়ালও ডিল করা যায় এছাড়া আপনার এটার মধ্যে স্কুল পাবেন এই ধরনের আপনার স্কুল বিদ্যাও আছে তারপর হচ্ছে এই ধরনের আপনার অক্টোপাস আপনার হচ্ছে ডিল এই পাবেন বিট পাবেন যেটা আলাদা কিনতে গেলে তিনশো টাকা লাগে

বিট ফিটিং করার পর আপনার হচ্ছে সকেট ফিটিং করতে পারবেন অনায়াস বিট ফিটিং করার পর আপনারা যে কোনো সকেট হচ্ছে অনায়াসে ফিটিং করতে পারবেন এই বিটের মাথায় হচ্ছে এই যে ভাবে সকেটটা ফিটিং হবে ঠিক আছে এই সকেটটা ফিটিং করতে হবে ফিটিং করতে পারবেন আচ্ছা আপনার একটা অ্যাডাপ্টার দেওয়া আছে অ্যাডাপ্টারের মাধ্যমে কিন্তু আপনি ফিটিং করতে পারেন তাই না অ্যাডাপ্টার আমি আপনি এখানে ফিটিং করা যাবে এভাবে আপনার হচ্ছে আপনার কাকেট ওপেন করতে পারবে প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের স্ক্রু বিদ্ধ আছে অনেক হচ্ছে আপনার ফ্যান বানান আপনি বিভিন্ন ইলেকট্রিক ডিভাইস ফিটিং করেন তার হচ্ছে এভাবে আপনি হচ্ছে এ ধরনের ড্রিল মেশিন ব্যাটারি চার্জার ড্রিল মেশিন যদি নেন তারা কিন্তু আপনারা চাইলে আপনার হচ্ছে নারপোল বোল্ট খুলতে পারবেন লাগাতে পারবেন এই স্ক্রু বিটের মাধ্যমে আরো অনেক সুযোগ সুবিধা আছে ফরওয়ার্ড ডিভাইস আপনারা হচ্ছে দুইটা মোড পাবেন একটা ওয়ান স্পিড একটা টু স্পিড টু স্পিড হচ্ছে হেভি হবে আর ওয়ান স্পিড একটু লো হবে ঠিক আছে দুইটাই কাজ করতে পারবেন এই একটা মেশিন যদি আপনার বাসা বাড়িতে থাকে ছোটখাটো যে কোনো কাজ আপনি নিজেই করে পারবেন এটা আমাদের কাছে অসংখ্য আপনার হচ্ছে প্রোডাক্ট আছে কোয়ান্টিটি অনেক আছে আপনার যার যেটা রাখবে যাযোগ করবেন দেওয়া যাবে ইনশাল্লাহ এটা হচ্ছে ডাবল ব্যাটারি সকালে পাবেন ডাবল ব্যাটারি চার্জার সকাল আপনার হচ্ছে স্ক্রুবিট ডিল বিট সকেট বিট আর দাম পড়বে বাইশশো টাকা প্লাস হচ্ছে ডেলিভারি চার্জটা শুধুমাত্র এই মাসের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা মাত্র বাইশো টাকা হলে ডেলিভারি চার্জ ও হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনার বাসা পর্যন্ত পৌঁছে যাবে একশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে বাকি একুশ টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন এই সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে আমাদের শপে কোনো হবে না হচ্ছে ঢাকা গরিতান অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে এই মার্কেট এর এক নাম্বার ভবনের আন্ডারগ্রাউন্ডে এক নাম্বার গল্লি আট একশো নাম্বার দোকান নবপুর মাঠ এছাড়া আমাদের ওয়েবসাইট আছে নবপুর মাঠ ডট কম ওয়েবসাইট থেকে চাইলে অর্ডার দিতে পারেন আজকে পর্যন্তই দেখা গেল না চমৎকার বেরোতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ